না দেখে দেখে তো ইবাদত করলো, বন্দেগী করলো। আর ফেরেশতারা তোমরাও সাক্ষী থাকো, আজকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সাক্ষী রেখে আপনাদের আমাদের জীবনের গুনাহগুলো আল্লাহ মোচন করে দিবে। এই বরকতময় এই সুসংবাদ আপনাদের জন্য যারা একটি মাস কষ্ট করেছেন, হুজুর করতে তো পারি নাই, আফসোস করবেন, কিন্তু মৃত্যুর পরে যদি মানুষ আফসোস করে, এই আফসোসটা আল্লাহর দরবারে কোনো কাজে আসবে না। এখন যদি এই কথাগুলো কলিজার মধ্যে লেগে যায়, হা কি করলাম, ইচ্ছা করলে তো সিয়ামগুলো পালন করতে পারতাম, কিয়ামের রাত্রগুলো, কদরের রাত্রগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারতাম, একটু কম ঘুমাইতাম, একটু বন্ধু বান্ধবের সাথে আড্ডাটা কম দিতাম, চাইলে তো ভালো করে ইবাদত করতে পারতাম, আমি করলাম না। হুজুরের হাদিসগুলো, আলোচনাগুলো যদি কলিজার মধ্যে ভেদ করে, হ্যাঁ আজকের এই দিনের রবের দরবারে তুমি যদি তওবা করো, রাব্বুল আলামিন দয়া করে গো মনিব যদি আবার বাঁচিয়ে রাখো, আগামী বছর যদি রমাদান পেয়ে যায়, আল্লাহ কথা দিলাম গো মনিব, আমার দ্বারা রোজা ছুটবে না, আমার দ্বারা কিয়াম চলে যাবে না, আমার দ্বারা তারাবি নামাজগুলো আর বাদ পড়বে না। তুমি রাসূল যেখানে ঘোষণা দিয়েছে যারা এই আমল করবে তাদের জন্য এত ক্ষমা যার এত বড় বড় ঘোষণা, আল্লাহ রাব্বুল আলামিন হাসরের দিন যেন আমি ওই ক্ষমাকারীর দলভুক্ত থাকতে পারি। এই কথা যদি মনে রেখে রেখে আল্লাহর কাছে যদি দোয়া করতে পারো, আর এক ফোঁটা চোখের পানি দিতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন আজকেও তোমারে ক্ষমা করে দিতে পারে। এই পরিতাপ, এই বিষয়টা যদি কলিজার মধ্যে যদি একটু আঘাত করে, হ্যাঁ আসলে কাজটা ভালো করি নাই, যেভাবে ইবাদত করার করতে পারি নাই, যেভাবে তোমার কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাসে কোরআন তেলাওয়াত করতে পারি নাই, আল্লাহ বলছে এভাবে তোমাকে ডাকার আমরা ডাকতে পারি নাই। এই কথাগুলো যদি কলিজার মধ্যে যদি লেগে একটু কষ্ট পান, আর আল্লাহর কাছে যদি চান, আল্লাহ রাব্বুল আলামিন হয়তো বা জীবনে আরো অনেকবার আপনাকে সুযোগ দিয়ে দিবে, হায়াতে বরকত দিবে। এই জন্য নবী বললেন, কানা ইউকিযু আহলাহু ফি আশরিল আওয়াখির মিন রমাদান। নবী যখন শেষের দশ দিন চলে আসতো, নিজে ঘুমাইতেন না, নিজের আহাল ফ্যামিলিদেরকে নিয়ে আল্লাহ নবী বলতো, এই রাত্রিগুলো বড় বরকতের, বড় ফজিলতের, তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো। শেষের দশকে আল্লাহর নবী নিজেও ঘুমাইতেন না, নিজের আহালদেরকে নিয়ে রাসূল ঘুমাইতে দিতেন না। তোমাদের তো ইবাদতের দরকার আছে, তোমাদের তো আল্লাহর কাছে আমল নিয়ে হাজির হওয়ার দরকার আছে, তোমরা ইবাদত করো। নবীজি এইভাবে তাদেরকে বলতেন। তারপরে নবী বললেন, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিমা। আল্লাহ নবী বললেন, লাইলাতুল কদর আল্লাহ রাব্বুল আলামিন আমার এই উম্মতের জন্য দিল। এই লাইলাতুল কদর রাত্রিগুলো যারা ইবাদত না করে করে কাটাই দিলেন, লাইলাতুল কদর রাত্রিগুলো যারা বন্দেগী না করে কাটিয়ে দিলেন, মান হুরিমা খাইরাহা ফাকাদ হুরিমা, যারা